রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া খুবই চটজলদি তৈরি হয়ে যায় জলপাইয়ের এই tok jhal Misty আচারটি। এখানে আমি 700 গ্রাম জলপাই নিয়েছি আর জলপাইটাকে গ্রেটারের বড় পাশ থেকে এইভাবে আমি সব গ্রেট করে নেব। আমার এখানে 10 মিনিট মতো সময় লেগেছিল এই সম্পূর্ণ জলপাইটা গ্রেট করতে। এরপরে গ্রেট করা এই জলপাইগুলোকে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি যেহেতু tok jhal Misty আচার করব তাই এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা যদি মিষ্টি আচার করেন তাহলে আপনারা এখানে আরও হাফ কাপ চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন। আর চিনিটাকে এই জলপাইয়ের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে চিনিটা এই জলপাইয়ের সাথে বেশ ভালোভাবে মিশে গলে যায়। আর এই আচারটা খেতে বলছি সত্যি সুস্বাদু হয়েছিল যে আমার বাড়ির বাচ্চারা 3 দিনে এই আচারটা শেষ করে ফেলেছে, আমাকে আবার নতুন করে বানাতে হয়েছে। আর এই আচারটি এত সহজ আর এত যে তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা বাড়িতে না করলে বুঝতে পারবেন না। একবার ট্রাই করে দেখুন, খুবই চটজলদি তৈরি হয়ে যায়। আর এই আচারটা অনেক দিন অবধি সংগ্রহ করে রাখা যায়। 10 মিনিট পরে দেখুন জলপাই থেকে কি সুন্দর চিনিটা গলে গিয়ে জল ছাড়তে শুরু করেছে। এরপর আমরা এই আচারের জন্য একটা শুকনো মশলা তৈরি করে নেব। আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ধনে আর 1 চামচ জিরে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, আর এখানে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এখানে দুটো শুকনো লঙ্কা দিতে পারেন। যেহেতু আমার বাড়ির বাচ্চারা খেয়েছিল আমি ঝালের পরিমাণটা কম রেখেছি। এটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে আমি একটু বেশ ভালোভাবে গুঁড়ো করে নেব। এরপর সেই গ্রেট করে চিনি মাখানো জলপাইগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে লঙ্কার গুঁড়োর পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সাদা লবণ আর বিট লবণ আর সামান্য পরিমাণ হলুদ। এরপর এই সমস্ত উপকরণগুলো জলপাইয়ের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে জলপাইয়ের সমস্ত জলটা শুকিয়ে যাবে। যখন দেখবেন জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, আমরা যে মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এর উপর থেকে দিয়ে দেব। দেখুন 10 মিনিট পরে জলপাই একটা সুন্দর একটা লাল রং ধরেছে। এবার আমরা গুঁড়ো করা মশলাটা দিয়ে দেব। দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো।
আর দেখুন আমার এই জলপাইয়ের মধ্যে একটুও জল নেই। এইভাবে আচার করে আপনারা দীর্ঘদিন অবধি সংগ্রহ করে রাখতে পারেন, একটুও নষ্ট হবে না। আর রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে গেল আমাদের জলপাইয়ের tok jhal Misty Achar. বাড়িতে অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।